আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবার জন্য দোয়া রইল, সবাই অনেক অনেক ভালো থাকেন। তো আমি আজকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো আমি আজকে চিংড়ি মাছের ভর্তা আপনাদেরকে করে দেখাবো। এজন্য আমি একটা শিকের মধ্যে এগুলারে গেঁথে নিয়েছি। এবার আমি গ্যাসের চুলাটা অন করে দিচ্ছি। অন করে দিয়ে এটাকে আমি সুন্দর করে পুড়িয়ে নিব। তো এই ভর্তাটা এত টেস্ট, এত টেস্ট বলার বাহিরে, ঠিক আছে? তো আমি এগুলাকে পুড়িয়ে নেওয়ার পর এটাকে আমি ভর্তা বানাবো। তো আপনারা চাইলে এটা খেতে পারেন। তো তাদের উদ্দেশ্যে বলছি, যারা একটু ঝালটা বেশি খান, তো তাদের কাছে এই ভর্তাটা ঝাল দিয়ে করতে পারলে ভর্তাটা বেশি টেস্ট লাগবে। তো হচ্ছে আমি এখন এটাকে পুড়িয়ে নিচ্ছি। তো আমার পোড়া সম্পূর্ণ কমপ্লিট হলে আমি এটাকে ভর্তা বানাবো। এদিকে দেখেন, এই যে ভিতরে পানিটা কিভাবে হচ্ছে পুড়ে বের হচ্ছে। তো আমি এটাকে পোড়ায়ও খাইতে পারি। আমি যে পাটা ছিল পুড়া, ওইটা আমি চাবাই চাবাই পরে খেয়েছি। যাই হোক, এখন আমি এটাকে পোড়া শেষ হলে ভর্তাটা বানাবো। তো আমার এই ভর্তাটা বানানো দেখে যদি আপনাদের ভালো লাগে তো আপনারা ট্রাই করতে পারেন। তো আমি এবার পেঁয়াজ কেটে নিচ্ছি কুচি করে। এদিকে আমার মাছটা পোড়া রেডি। তো আমি এটাকে সুন্দর করে এখন খুলে নিব। তো গরম ছিল, এটা আবার আপনারা গরম অবস্থায় ধরতে যায়েন না, ঠান্ডা করে নিন। তো আমি এগুলো খুলে নিচ্ছি। এবার আমি চুলায় ছাইয়ের মধ্যে মরিচ পুড়িয়ে নিব। তো এই যে মরিচগুলো পোড়াইতেছি, চুলা থেকে যে আগুন উঠায় নিলাম। এই ছাইয়ের মধ্যে মরিচটা পোড়া মরিচ দিয়ে এইভাবে সেম যেভাবে আমি করেছি এইভাবে আপনারা ভর্তাটা বানাই খাবেন। যারা ঝাল কম খান ঝাল কম দিবেন, যারা বেশি খান বেশি দিবেন। খেয়ে দেখবেন আসলে খুবই টেস্ট। তো এখন আমি মরিচগুলোকে বেছে নিচ্ছি। এটা বাছা হয়ে গেছে আমার। এবার আমি চিংড়ি মাছগুলো এই যে উপরের এই যে খোসাটা ছিল, এটা তো পুড়ে পুড়ে অল্প ছিল, এটা আমি ছুটাই নিছি। এবার আমি মাছগুলোকে সুন্দর করে এইভাবে চটকাইয়া ঝুরি করে নিব। তারপরে যে মরিচগুলো আমি মাইখা নিতেছি, আমি এখানে প্রায় 15-16টা মরিচ নিছি। আপনারা যে যেরকম পরিমাণ ঝাল খান ওই পরিমাণে দিতে পারেন। তো সবাই মনে করেন যে, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, সবাই মনে করেন যে আমার বাড়ি বুঝি বরিশাল। আসলে না, আমি নোয়াখাইলা না, বরিশাইলা না, কুমিল্লা না, কোনো জায়গায় না, আমার বাড়ি ফরিদপুরে। যাই হোক, আমি হচ্ছে ওই রকম বরিশালের ভাষা মানে পাঁচমিশালি ভাষায় কথা বলি, ভালো লাগে তাই। তো হচ্ছে আমার মরিচ মাখানোটা শেষ। আপনারা দেখে বুঝতেই পারছেন আমি এটার মধ্যে কি পরিমাণ মরিচ দিছি। এটাকে খুব সুন্দর করে চটকিয়ে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন টেস্টটা বাড়বে। তো আমার মাখানো প্রায় শেষ পর্যায়ে।
সুন্দর করে আমি মেখে নিতেছি। একটু জোরে ঘষা দিয়ে সুন্দর করে ঘষে ঘষে নিলে এটা ভালো মেখিন হবে। এবার আমি একটু সরিষা তেল দিয়ে দিব। সরিষা তেল দিয়ে আমি আর একটু মেখে নিব। তো আমার মাখার পর্যায়ে প্রায় শেষ পর্যায়ে। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যদি আমার ভিডিওটি কোনো অংশে একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা লাইক দিবেন ভিডিওতে, এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও ভর্তাটা দেখে বুঝতে পারছেন আমি কি পরিমাণ মরিচ এটার মধ্যে দিয়েছিলাম। এবার আমি একটু ভাতের সাথে মেখে নিয়ে এটা খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, আর চাইলে ভর্তাটা খেতে আসতে পারেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ।